পাশাপাশি এলাকাবাসীদের যে চাওয়া পাওয়া সেটা ঠিকমতো কি পেয়েছে সেই দিকেও কিন্তু নজর রাখবে এই KHABOR BANGLA। তবে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে জেনে নেব গত পাঁচ বছরে তাদের প্রত্যাশা কি কি ছিল এবং কি কি পূরণ হতে চলেছে, পাশাপাশি তারা সঠিক সুবিধা পেয়েছে কি না সেই দিকেও কিন্তু নজর রাখবো। তবে এলাকার বাসিন্দাদের সঙ্গে একটু কথা বলে নেব। তবে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলে জেনে নেব গত পাঁচ বছরে তাদের প্রত্যাশা কি কি ছিল এবং কি কি পূরণ হতে চলেছে, পাশাপাশি তারা সঠিক সুবিধা পেয়েছে কি না সেই দিকেও কিন্তু নজর রাখবো। গত পাঁচ বছরে আপনাদের এলাকায় কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে এবং
পাঁচ বছর এলাকার মধ্যে রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় লাইট হয়েছে। এছাড়া চৌপথের মধ্যে এই মানে বড় বড় লাইট দিয়েছে। এছাড়া ভূমিতে উন্নত মানের স্যাটেলাইট জাতীয় জলসেচন এই ব্যবস্থা হয়েছে।
এতে আপনারা সকলেই খুশি?
হ্যাঁ, এতে আমরা সবাই খুশি।
কি ধারাবাহিকতাভাবে কি উন্নয়নমূলক কাজ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
বলছি, গত পাঁচ বছরে আপনাদের এলাকায় কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে?
উন্নয়ন যা হয়েছে মোটামুটি যথেষ্ট হয়েছে। আমার চোখে যতটুকু দেখা শালবাড়ি ওয়ানে মোটামুটি ভালো কাজ হয়েছে। তার মধ্যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, তোমার হচ্ছে স্টেডিয়াম হতে চলেছে, এখনও মানে শেষ হয় নাই, এখন শুরু। তার মধ্যে কমিটি হল হয়েছে, আরও এরকম অনেক প্রকল্প হয়েছে যেটা আমাদের চোখে পড়ছে, তাতে অনেকটা মানে যথেষ্ট বলা যায় আর কি। যা হয়েছে মোটামুটি খারাপ বলা যাবে না, ভালো হয়েছে। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে <clears throat> যতটুকু দেখছি শালবাড়ি ওয়ানে মোটামুটি ভালো কাজ হয়েছে।
দেখুন, উন্নয়ন তো অনেক হয়ে গেছে। আমাদের যেগুলা যে প্রত্যাশা ছিল আর কি, হ্যাঁ, যেমন পথশ্রী, তারপরে পথবাতিগুলো, রাস্তাঘাট, নালা, তারপরে কমিউনিটি হল, তারপরে হচ্ছে তোমার আর্ট গ্যালারি, একটা স্টেডিয়াম হচ্ছে, অনেক অনেক প্রচুর উন্নয়ন হচ্ছে শালবাড়ি, মানে প্রচুর উন্নয়ন।
যে যেসব প্রত্যাশা ছিল অবশেষে পূরণ হতে চলছে কি?
অবশ্যই।
গত পাঁচ বছরে আপনাদের এলাকায় কী কী উন্নয়নমূলক কাজ হয়েছে এবং কী কী প্রত্যাশা ছিল আপনাদের?
না না, উন্নয়ন তো অনেক কিছু হয়েছে। এখন মনে করো যে বাড়িতে অনেক কিছু পেয়েছি, দুরমারিতে আবার স্টেডিয়াম হচ্ছে, এবার এদিকে লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের অনেক কিছু পেয়েছি, আমরা খুব সন্তুষ্ট।
তাতে সন্তুষ্ট আপনারা?
পঞ্চায়েত থেকে আমরা সিসি রাস্তা করেছি অনেক, স্ল্যাব কালভার্ট করেছি, ড্রেন করেছি, গার্ডওয়াল করেছি। তেইশ চব্বিশে আমরা প্রায় তিরিশটার মতো স্কিম করেছি, চব্বিশ পঁচিশে আমরা তিরিশটারও বেশি করেছি, আর পঁচিশ ছাব্বিশে আপাতত আমরা আঠারোটা বিশটার মতো স্কিম করেছি। আরও আমাদের চিন্তা ভাবনা আছে, আমরা কিছু আরও স্কিম আমরা টেন্ডার করব। তার সাথে সাথে আমাদের অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমার পাড়া আমার সমাধান থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রায় একশোর মতো স্কিম অলরেডি টেন্ডার হয়ে গেছে। আশা করি খুব শীঘ্র কাজ শুরু হবে। এছাড়াও আমাদের যেগুলো বড় বড় রাস্তা, যেগুলো বেশি ফান্ডের প্রয়োজন, ডাব্লিউবি এসআরডি এবং জেডপি থেকে, পঞ্চায়েত সমিতি থেকে অনেক রাস্তা হয়েছে।
একেবারে আমরা শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, গত পাঁচ বছরে শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু ব্যাপক হারে উন্নয়ন হয়েছে এবং উন্নয়নের ফলে কিন্তু রীতিমতো এলাকার বাসী থেকে শুরু করে যারা স্থানীয় বাসিন্দারা, যারা দিন আনে দিন খায়, যারা খেটে খাওয়া মানুষ, তারাও কিন্তু রীতিমতো খুশি। আর তারা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নমূলক কাজ করেছে সেভাবেই তারা কিন্তু সঠিক পরিষেবা পাচ্ছে এবং উন্নয়নমূলক কাজ ধারাবাহিকতাভাবে হয়ে চলেছে। এবং দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি আমরা কিন্তু সর্বপ্রথম খবর বাংলায় তুলে ধরলাম। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম, খবর বাংলা।